আসসালামু আলাইকুম। সুলতানপুর দরগাপাড়া শাহী জামে মসজিদ এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। টোক কাপাসিয়া গাজীপুর। আর এইটা এটি দেখতে পাচ্ছেন এখানে সকল মোটর সাইকেল মানে ফ্রিতে জমা রাখা হয়। এটা শুধু হয়েছে উদ্দেশ্য মানে মসজিদের উদ্যোগে। আলিফ এদিকে আসো, আমরা এদিকটা সামনে যাম, সামনে যাম। ঈশান। আর আমার সাথে অনেকে আছে, এই যে দেখেন পিঠে গাড়ি করে রাখা হয়, তারা আস্তে আস্তে তারা এখানে সবাই পিঠে গাড়ি করে রাখবে। আমরা সামনের দিকে যাই। প্রচুর গরম আজকে দেখেন, আগে কিন্তু অর্ধেকটা ছিল, মানে এখন কিন্তু ফুল করে ফেলছে মোটর সাইকেল। বিষয়টা দেখেন, এই যে কবরস্থান, এই পুরোটাই হচ্ছে কবরস্থান। আগের থেকে অনেক সুন্দর দৃশ্য হয়েছে, প্রবাসীরা আছেন তারা দেখলে মানে বুঝতে পারবেন আগের থেকে অনেক সুন্দর দৃশ্য হয়েছে না। আপনি দেখায় এই যে এটা, এই যে মসজিদ, হ্যাঁ পুরোটাই মসজিদ। আর পানি ট্যাঙ্কি,
পানি নাই,
পানি নাকি ভাই, এই ভিতরে পানি আছে। এই দেখেন সকল মোটর সাইকেল রাখা হয়েছে জান্নাতুল নাইম গণকবরস্থান।
অনেক ঠিক আছে।
এই দেখেন গণকবরস্থান, জান্নাতুল নাইম গণকবরস্থান, পরিচালনা সুলতানপুর দরগাপাড়া শাহী মসজিদ। এই দেখেন বিশাল এরিয়া, বিশাল এরিয়া। ঈশান খান এমনি আছে, ঈশান খান আছে আমার সাথে, আর আছে আলিফ আছে। কি অবস্থা ভালোই নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।